ও এখন জল রাজ দেয়, আমি তো শেষ। ভাই রে অস্কার একটা মেরেছে ভাই, আমার হেলথের অবস্থা দেখো ভাই, হেলথ একদম নেই ভাই রে ভাই, কোনো মতে খেলে পাচ্ছি, এই দেওয়াল খেলে টপ খাই। Hey yo what's up ভাই লোক, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি M nineteen seventeen দিয়ে একটা পুরো একটি র‍্যাংক ম্যাচের গেম প্লে নিয়ে। এই ম্যাচটি খেলতে গিয়ে আমি এমন একটি বিপদে পড়েছিলাম, সেটা তো ট্রেলারে দেখেই ফেললে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। Let's start my today's video. আরও একটি র‍্যাংক ম্যাচে আমরা নেমে যাচ্ছি জিপোয়েতে only M nineteen seventeen দিয়ে চ্যালেঞ্জ করার জন্য। মানে হলো ডাবল pistol দিয়ে আমরা খেলতে যাচ্ছি পুরো একটি ম্যাচ। এই গানটি খুঁজতে খুঁজতে আমার অবস্থা খারাপ, এই গানটি খুঁজেই পাওয়া যায় না। এ ভাই বলতে না বলতে পেয়ে গেছি। নিচে একটা এনিমির পায়ের শব্দ পেয়েছিলাম, ও যেন কোথায়। ও ভাই পেয়ে গেছি। কি রে গন্ডারে চামড়া নাকি মরে না কে ভাই? এই গানটা তো ভালোই ড্যামেজ দিচ্ছে, সাতাশ তিরিশ করে ড্যামেজ দিচ্ছে, তাও দূরে থেকে, মিড রেঞ্জ থেকে। উপর থেকে একটা মনে হয় এনিমি নামছে, দেখি কোথায় নামলো। ভাই ওই না তে, যাকে অল্প একটু আগে মারছিলাম, ওই খারাপের মৃত্যুর প্রতিশোধ নিতে আসছে। পায়ের শব্দ তো শোনা যাচ্ছে, ও কোথায় সেটা আগে দেখতে হবে। দেখি ও নিচে কত দূর চলে গেছে, ড্যামেজ করবে উনিশ আঠারো। আমি ওর কাছেও যেতে পারছি না, ওর কাছে যদি এমপি ফোরটি বা দুই বেশি থাকে তখন তো আমি শেষ। দেখি ওকে বম দেয় যদি ড্যামেজ দিয়ে তারপরে ওকে মারতে পারি। বম কি লাগবে? চলে গেছে, অনেক ড্যামেজ হয়েছে, এখন রাজ যেতেই পারে। আবার চলে যাচ্ছে, জিপ লাইন দিয়ে চলে গেল, মুখটাও চলে গেল। এখন কিভাবে দেখবো ওকে? এই গান নিয়ে ওর উপর রাশও দিতে পারছি না ভাই। তোমরা দেখছো কি না জানি না, ওই এই মুহূর্তেই জিপ লাইন দিয়ে নামলো, ওয়াল আবার ভেঙে যাচ্ছে। যাই যা হবে দেখা যাবে, রাশ দিই জিপ লাইন দিয়ে যেয়ে দেখি মারতে পারি কিনা। ভাই ও চলে যাচ্ছে রে ভাই, ভাই রে উপর দিকে আসে নাকি? ও এখন জল রাশ দেয়, আমি তো শেষ। ভাই রে অস্কার একটা মেরেছে ভাই, আমার হেলথের অবস্থা দেখো ভাই, হেলথ একদম নেই ভাই রে ভাই, কোনো মতে খেলে পাচ্ছি, এই দেওয়াল খেলে টপ খাই ভাই। খারাপ আমাকে দেখছে না দেখেনি ভাই, চলে যায় এর থেকে কোনো মতে খেলে ছটকে যায়। ও তো উপরে আছে, দেখেনি হয়তো, তাছাড়া রাশ দিত, যে আলো ড্যামেজ দিয়েছিল। কোথায় গেল? আমাকে না দেখলে হলো। হেলথ এখন ফুল তো হয়নি।
ও চলে যাচ্ছে আবার। ঠিকই, শুধু একটা হেডশট মারতে পারলেই শেষ। একটা ভাই হেডশট লেগে গেছে, হেডশট যদি না লাগতো আমার অবস্থা একদম খারাপ হয়ে যেত। ভাই দূরে একটা এনিমি কয়েন খাচ্ছে, দূরের এনিমিকে কিভাবে মারবো তাহলে? এটা দিয়ে দূরে এনিমি তো মারা যাবে না, কাছে মিয়ার মানে মিড রেঞ্জে জায়গায় মারতে হবে। দেখি রাশি দেই। ভাই সামনে দুইজন কি ফাইট নিচ্ছে? হ্যাঁ ভাই দুইজন ফাইট নিচ্ছে। দেখি মির্জাফরি করতে পারে নাকি? করতে পারলে তো এক একটা খেল পেয়ে যাবো। একটা গিয়ে দেখি আগে কোথায় করলো সেটা দেখা লাগবে। ভাই ওখানে একজন লোক মারে বসে আছে, ওর কাছেও যেতে পারছি না, দেখলে তো অবস্থা খারাপ। ভাই দেখছে নাকি? ভাই দেখছে রে ভাই, বাসায় তো এদিকে আসছে, তাহলে দিতে লাগবে। আছে মাত্র একুশটা এনিমি, একটা এনিমি মারা যাবে। দেখি এ ভাই সামনে একটা এনিমি, ভাই রে বসে আছে, ওর নেট গেছে নাকি ভাই? ওইদিকে ভালো মারতে আমাকে তার মানে দেখেনি, ওইদিকে এনিমি থাকলেও থাকতে পারে না, স্যার আমাকে দেখেনি। এই শেষ। এর কাছে তো এমো ভাই চারটা এমো, ভাই রে ভাই চারটে আমাদের কি করবো? কাকে মারতেও পারবো না। কেমন লাগবে এখন আমার ভেন্ডিং মেশিনে তো একবার দেখা লাগে, যদি থাকে যায় তাহলে তো ভালোই, না থাকলে তো আমার অবস্থা খারাপ। ভাই নাই, এখন আমি কি করবো? এমন কোথায় পাই? ঠিক আছে যাকে মারলাম ওর কাছে দেখা লাগবে, ওর কাছে যদি থাকে তাহলে তো হয়ে যাবে। ভাই আবার ওর পিছনে আবার দুইজন ফাইট নিচ্ছে, দেখি এর কাছে যদি থাকে তাহলে তো ভালোই। ভাই নাই, কি রে ভাই চেঞ্জ করলে কি আসবে? ভাই নাই, কিভাবে মারবো? বারোটার মধ্যে খেলা লাগবে, বারোটার মধ্যে কি করবো? একজনে কি মারা যাবে কি না সন্দেহ। ভাই রে ড্রোন তো মারলাম, এনিমি তো ইয়ে পারলাম। এখন দেখি এখানে এনিমি আছে কিনা। ভাই নাই। মানে এমন কোথায় পাই সেটা ভাবছি। বারোটার মধ্যে কি করবো? উপরে দেখি এমপি ফোরটি লোড বক্সে কি আছে? ভাই আছে, ভাগ্য ভালো, বিয়াল্লিশটা এমন হলো কোনো মতে। এখন যদি একটা এনিমি পাই তো মারা যাবে। বিয়াল্লিশটা এমন আছে, যাতা দিয়ে তাও মারা যাবে। দেখি ড্রোনে কি দেখাবে কয়টা এনিমি রয়েছে। ভাই সামনে একটা এনিমি, ভাই রে ভাই ফসকে দিয়ে মারে বললো ভাই। কি রে ভাই নেট আছে নাকি? ভাই রে নেট নাই, Net নাই ভাই রে ভাই, ফিরে গেল এটা।
Quadra kill.
আর একজনকে মেরেছে, আছে একটা। কোথায় থেকে শব্দ হয় এগুলো? উপরে যা দেখি ওর কাছে তো এটা টোকেন থাকে, এটা যদি এমন থাকে তাহলে তো হয়ে গেল। এর তো নাই, এই লুট বক্সে নাই, উল্টারে আমার শেষ হয়ে গেছে। ভাই রে ভাই এত এমো, এই এমন কেটে ফেলে দিয়ে গেছে। একশো এমন হয়ে গেল, একশো এগারোটা জন্য ঢুকে। ভাই সামনে আর একটা এনিমি, ওদি কল মারছে দেখি তো, কোনো মতে ফেলে মারতে পারলে হয়ে যাবে, কোনো মতে একে মারতে পারলে। দেখি ড্যামেজ দেয় কত, আটাশ। ওয়াল মারিচ্ছে ভাই, এতে পলানো ছাড়া উপায় নেই। না পলালে ও যদি রাশ দিয়ে দেয় আমি তো ওখানেই শেষ। যদি একবার খাওয়া দেয় ভাই, এনিমির পায়ে শব্দ শোনা যাচ্ছে আবার। কোথায় এনিমি? এনিমি কোথায়? দূরে তো মানে ও ভাই কি এ ডাবলম দিয়ে মারলো নাকি? এ ডাবলম তো মারে দিল রে ভাই, শিট।